Jalpaiguri Lok Sabha কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস স্ট্রং রুমে। কড়া নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে স্ট্রং রুম। জলপাইগুড়ির তিনটি বিধানসভা ভোট সম্পূর্ণ হওয়ার পর সমস্ত প্রার্থীদের ভাগ্য বর্তমানে এই স্ট্রং রুমেই রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে জলপাইগুড়ির এই স্ট্রং রুম। শনিবারের স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যে রাজনৈতিক দলের প্রার্থীরা রয়েছে, জেলা শাসক সহ আধিকারিকরাও। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।